اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات، إنك على كل شيء قدير. يا رب العالمين، ربنا ظلمنا أنفسنا، ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين، وإن لم ترحمنا <laughs> لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شافيته وعافيته، ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها يا رب العالمين. اللهم اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. اللهم اهدنا واهد بنا واهد الناس جميعا واجعلنا سببا لمن اهتدى يا رب العالمين. আপনার পাক কালামের বলুন নশরে এশাতের জন্য, মানুষের কাছে আল্লাহ আপনার বাণী পৌঁছাবার জন্য, সম্মিলিতভাবে সহি শুদ্ধ কোরআনের তেলাওয়াতকে মানুষের কাছে পৌঁছাবার জন্য আন্তর্জাতিক কেরাত মাহফিলের যে আয়োজন করার জন্য আমরা নিয়ত করছি, ইয়া আল্লাহ মেহরবানি করে আপনার নিজের খাস ভান্ডার থেকে আমাদের এই নিয়তকে পুরা করার জন্য যত মিডিয়া, যত আসবাবের জরুরত আছে আপনি গায়েব থেকে ব্যবস্থা করে দিন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের আর কোনো উদ্দেশ্য নয় ইয়া আল্লাহ, বাহবা পাওয়া আমাদের নিয়ত নয় ইয়া আল্লাহ। কোরআনের বদৌলতে আমরা জাহান্নাম থেকে বেঁচে জান্নাত পেতে চাই, আপনার সন্তুষ্টি পেতে চাই। কোরআন মতো আমাদের জিন্দিগিটা চালাবার জন্য আমরা আশা করি ইয়া আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দিয়ে দেন ইয়া আল্লাহ। এ কোরআনের ইয়া আল্লাহ তেলাওয়াত শুনে শুনে মানুষের প্রত্যেকের যেন আগ্রহ হয় যে আমাদের কোরআনটা শুদ্ধভাবে পড়তে পারি, আমরা যেন প্রত্যেক দিন তেলাওয়াত করতে পারি, সে আগ্রহ যেন সৃষ্টি হয়, কোরআনের মহব্বত যেন সৃষ্টি হয়, সেভাবে আমাদেরকে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন ইয়া আল্লাহ। এই কাজের জন্য আমাদের কোনো যোগ্যতা নাই, আপনার কোরআন তো আজিম নিয়ামত, ইয়া আল্লাহ, বহুত বড় নিয়ামত, বহুত বড় আমানত। এই আমানত ধারণ করার মতন আমাদের কোনো সাহস নাই। ইয়া আল্লাহ, আপনি দয়া করে আমাদের উপর নাজেল করছেন বলেই আমরা পাইছি। ইয়া আল্লাহ, কিন্তু আমাদের জীবন যাপন কোরআন থেকে অনেক দূরে। ইয়া আল্লাহ, আমাদের জীবনে কোরআনকে ইয়া আল্লাহ বাস্তবায়িত করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, এই মাহফিলের ইয়া আল্লাহ যত মেহমান আসবেন, যত শ্রোতা আসবেন, যত ইন্তজামিয়ার ইয়া আল্লাহ কর্মীরা থাকবেন, সবাইকে আপনি কবুল ও মঞ্জুর করেন। সবাইকে সঠিক সময়ে সঠিকভাবে আসার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, আসমানি বালা জমিনি বালার থেকে ইয়া আল্লাহ আবহাওয়ার দুর্যোগ থেকে আমাদেরকে হেফাজত করেন। ইয়া আল্লাহ, টাকা পয়সা, ইয়া আল্লাহ, মাইক প্যান্ডাল, বিদ্যুৎ, ইয়া আল্লাহ, প্রশাসনের ইন্তজাম, যা যা প্রয়োজন আছে আল্লাহ আপনার এলেমও আছে, আপনি সবগুলিকে সহজ করে দেন। ও আল্লাহ, আমরা তো আশা করি আগে এই মাত্র ৫ই আগস্টের আগে আমরা একটা মাহফিল করার জন্য কত জায়গায় ধর্ণা দিতে হতো একটা, ইয়া আল্লাহ আপনার কোরআনের বাণী শোনাবার জন্য আমাদেরকে আল্লাহ সরকারের পারমিশন নিতে হতো। ইয়া আল্লাহ, পুলিশ অফিসারদের, পুলিশ কমিশনারদের আমাদের ইয়া আল্লাহ অনুমতি নিতে হতো। তারা আমাদেরকে অনুমতি দিত না আল্লাহ, তবুও আপনি তো এত বছর করাইছেন। ইয়া আল্লাহ, এখন তো ইয়া আল্লাহ সমস্ত প্রশাসন আপনার কোরআনের অনুকূলে ইয়া আল্লাহ, সেই জন্য এই মাহফিলকে ইয়া আল্লাহ বেশি বেশি কামিয়াব করেন। সমস্ত দূর দূরান্ত থেকে যেন মানুষ শরিক হতে পারে, তারা প্রত্যেকে কোরআন ইয়া আল্লাহ শুনে কোরআন মতো আমল করার যেন তাদের তৌফিক হয়, সেই যোগ্যতা দিয়ে দেন। ইয়া আল্লাহ, আমাদের বড় হুজুরকে ইয়া আল্লাহ আজিম খেদমতের জন্য ইয়া আল্লাহ আপনার দরবার থেকে আজিম বদলা দান করেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ওনার ওসিলায় আমরা বসছি ইয়া আল্লাহ, আমরাও ইয়া আল্লাহ লেগে থাকতেছি, আমাদেরকে আপনি কবুল ও মঞ্জুর করেন। ইয়া আল্লাহ, এই খেদমতকে আমাদের ইয়া আল্লাহ নাজাতের উসিলা করেন। ইয়া আল্লাহ, কোরআনের ইয়া আল্লাহ এই মাহফিলে যত তেলাওয়াত হবে, যত শুননেওয়ালা, বলনেওয়ালা, তেলাওয়াত করনেওয়ালা, সব আমলগুলি ইয়া আল্লাহ আমাদের মুরব্বীদের রুহের উপর বকশিস করেন। ইয়া আল্লাহ, ওই ছিল আমাদের মুরব্বীরা যারা দুনিয়া থেকে চলে গেছে, তাদের ইয়া আল্লাহ কবর আযাবকে মাফ করে দিন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তারা তো তেলাওয়াত করতেও পারবে না, শুনতেও পারবে না। ইয়া আল্লাহ, আমাদের শোনার তেলাওয়াতের সবগুলো তাদের রুহ ইয়া আল্লাহ বকশিস করিয়েন, তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়েন, তাদের কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দিয়েন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমরা যখন কবরে যাব কোরআন যেন আমাদের জন্য সুপারিশ করে সেই তৌফিক দিয়ে দেন। ইয়া আল্লাহ, কোরআনের সাথে আমরা মৃত্যু পর্যন্ত লেগে থাকার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, এই মাহফিলকে আপনার কুদরতে চালাবেন। ইয়া আল্লাহ, পুরা বাংলাদেশে এবং দুনিয়ার আনাচে কানাচে যেখানে কোরআনের মাহফিল হয়, যেখানে কোরআনের শিক্ষা হয়, কোরআনের তালিম হয়, কোরআনের দরস হয়, হাদিসের দরস হয়, ইয়া আল্লাহ, আর মসজিদ মাদ্রাসা সবগুলিকে আপনি হেফাজত করেন।
ইয়া আল্লাহ, যারা কোরআনকে ধারণ করছে, হুফাজে কেরাম, ওলামায়ে কেরাম, ইয়া আল্লাহ, তাদেরকে ইয়া আল্লাহ যেমন আখেরাতে আপনি সম্মান দেবেন, দুনিয়াতেও তাদেরকে সম্মান দেন। ইয়া আল্লাহ, এখনও অনেক আলেম ওলামা ইয়া আল্লাহ মামলা মোকদ্দমা ইয়া আল্লাহ জড়িয়ে আছে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, অনেকে জেলখানায় আছে, তাদেরকে মুক্তি দান করেন। অনেকে আমাদেরকে ছেড়ে ইয়া আল্লাহ চলে গেছে আপনাদের কোরআন বলা, ইয়া আল্লাহ কোরআনের কথা বলার কারণে অনেকের ফাঁসি হয়েছে, অনেকের ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ মৃত্যু হয়েছে। ইয়া আল্লাহ, খুব করুণভাবে ইয়া আল্লাহ তাদেরকে আপনি মাফ করেন, তাদের খেদমতকে কবুল করেন, আমাদেরকে আল্লাহ মৃত্যু পর্যন্ত কোরআনের সাথে লাগিয়ে রাখেন, সুন্নাত মতো চলার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আখেরি ফরিয়াদ, আমরা যারা ইয়া আল্লাহ বাইতুল্লাহ শরীফ দেখি নাই, আপনার রওজা, আপনার হাবিবের রওজা দেখি নাই, আমাদেরকে সবাইকে আল্লাহ হজ মবরুর নসিব করেন। যারা দেখছি, যাইতে পারছি, তাদেরকে বারবার নিয়ে যান। ইয়া আল্লাহ, মউত সময় কালমা তৈয়বা নসিব ফরমান। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, কবর আযাব হটাইয়ে দেন। ইয়া আল্লাহ, আমলনামাটা ডান হাতে মিলিয়ে দেন। ইয়া আল্লাহ, মুনকার নকিরের সওয়াল আসান করে দেন। ইয়া আল্লাহ, পুলসিরাত বিজলির আকারে ইয়া আল্লাহ পার হতে পারার মতো তৌফিক দান করেন। ও আল্লাহ, আমাদেরকে হিসাব না নিয়ে ইয়া আল্লাহ বিনা হিসাবে জান্নাত নসিব করেন। ইয়া আল্লাহ, হিসাব দিতে পারার মতো এরকম কোনো আমল আমাদের নাই, শুধু আপনি এক, আপনার হাবিব, ইয়া আল্লাহ, আমাদের নবী, এই কথাটা স্বীকার করছি। ইয়া আল্লাহ, মউত পর্যন্ত এই আকিদার উপর আমাদেরকে রাখেন, শিরিক বেদাত থেকে ইয়া আল্লাহ আমাদেরকে মাহফুজ করেন। ইয়া আল্লাহ, বিনা হিসাবে আমাদেরকে জান্নাত নসিব করেন। وصلى الله على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.